চা বাগানের অন্তেশিয়া ওরাও এবার খেলবে ইস্টবেঙ্গল ক্লাবের সিনিয়র মহিলা দলে। অন্তেশিয়া ওরাও মাদারিহাট বীরপাড়া ব্লকের মুজনাই চা বাগানের মেয়ে। তার মা একজন চা শ্রমিক, তার বাবা দিনমজুর। অন্তেশিয়ার গল্পটা অনেকটা রূপকথার রাজকন্যার মতো। অন্তেশিয়ার প্রথম ফুটবল খেলা 2017 সালে। তার এই ফুটবল খেলার অন্যতম অনুপ্রেরণা তার বৌদি। সে যখন ফুটবল খেলবে তার খেলার মতো বুট ছিল না, তাকে খেলার বুট দিয়ে সহযোগিতা করেন তার বৌদি। তার বৌদি একসময় ফুটবল খেলতেন, সেই বৌদির জুতো দিয়েই তার খেলার শুরু। তারপর অন্তেশিয়ার প্রথম উল্লেখযোগ্য টুর্নামেন্ট হল 2022 সালের Indian women's league. Indian women's লিগে অন্তেশিয়া বেঙ্গালুরুতে খেলেছেন পুডুচেরির সেল্টিক কুইন্স ক্লাবের হয়ে। এরপর 2023 সালে নিজের মনের ইচ্ছাকে পূরণ করার জন্য গোয়ায় AIFF এর ডি লাইসেন্স পাশ করে নেন অন্তেশিয়া। অন্তেশিয়া ইতিমধ্যে কলকাতার সাধারণ সমিতির হয়ে কন্যাশ্রী ক্লাবের ফুটবলও খেলেছেন। অন্তেশিয়া কলকাতার গয়েশপুর স্পোর্টস একাডেমির হয়ে ফুটবল খেলতেন। সেখানে তার অন্যতম সহযোগী অমৃত দাস। অমৃত দাসের কৃতিত্ব ভাষায় প্রকাশ করার মতো নয়। অমৃত দাস তাকে ভীষণ পরিমাণ সহযোগিতা করেছেন বলেই আজকে অন্তেশিয়া খেলবেন ইস্টবেঙ্গলের সিনিয়র মহিলা দলে। অন্তেশিয়ার এই খেলায় কিন্তু প্রথমে তার বাড়ি থেকে তার মা, বাবা, দাদা কারোরই সম্মতি ছিল না, কিন্তু আজকে আমাদের এই অন্তেশিয়া আগামী দিনে খেলবে ইস্টবেঙ্গলের হয়ে। এই অন্তেশিয়ার কাহিনীতে আমরা আলিপুরদুয়ার জেলারবাসী সকলেই গর্বিত। অন্তেশিয়ার মতন মেয়েরা দেখিয়ে দিতে পারে কিভাবে পৌঁছানো যায় সাফল্যের শিখরে। অন্তেশিয়া একদিন ভারতীয় ফুটবল মহিলা দলেও খেলবে, এই আশা রাখছি। আমরা গোটা আলিপুরদুয়ারবাসী অন্তেশিয়ার জন্য গর্বিত।